নখ আপনারটা বাড়ে মহিলাদেরটাও বাড়ে আপনার মাথার চুল আছে তাদেরও আছে আপনার শরীর অঙ্গ প্রত্যঙ্গে যেখানে যা যা আছে শুধু দুইটা জিনিস নারীকে আল্লাহ দেন না আল্লাহ আপনাকে দিয়েছেন এই জন্য গোপটা ছোট ছোট রাখা আর দায় লম্বা রাখা এটা পুরুষোত্তর আলামত এখন আপনি যদি বলেন যে আমি হিজড়া হয়ে যাবো তাহলে আমার কি করার আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়েত দান করো